হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আজ আমি একটি গুরুত্বপূর্ণ স্কলারশিপের আপডেট নিয়ে চলে এলাম। আজকের আমি যে স্কলারশিপের আপডেটটি নিয়ে চলে এলাম সেটি হলো এনএসপি স্কলারশিপ, অর্থাৎ ন্যাশনাল স্কলারশিপ। এই স্কলারশিপের কি আপডেট রয়েছে, কিসের ভিত্তিতে এনএসপি বা ন্যাশনাল স্কলারশিপের টাকা দেওয়া হয়, কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। যে সকল ছাত্রছাত্রীরা ন্যাশনাল স্কলারশিপে ফ্রেশ বা নতুনভাবে আবেদন করেছে তাদের স্কলারশিপের status application final verified by district এখানেই আটকে রয়েছে। অপরপক্ষে যে সকল ছাত্রছাত্রীরা ন্যাশনাল স্কলারশিপে রেনুয়ালে আবেদন করেছিল তাদের স্ট্যাটাস পরিবর্তন হয়ে application send to P F M S for payment status দেখা যাচ্ছে। এটির কারণ হলো যে সকল ছাত্রছাত্রীরা ন্যাশনাল স্কলারশিপে ফ্রেশ বা নতুন আবেদন করেছে তাদের একাধিক ভেরিফিকেশন হয়ে থাকে, তারপর আবেদনটি পিএফএমএসে পাঠানো হয় পেমেন্টের জন্য। পরবর্তীতে এই ভেরিফিকেশনের ধাপগুলি খুব সময় সাপেক্ষ। অপরপক্ষে যারা রেনুয়াল আবেদন করেছে তাদের অনেক ভেরিফিকেশন আগে থেকেই হয়ে থাকে, তাই সেক্ষেত্রে কম সময়ের মধ্যে তাদের আবেদনপত্রটি পিএফএমএসে অনুমোদন হয়ে যায়। কিসের ভিত্তিতে এনএসপি বা ন্যাশনাল স্কলারশিপের টাকা দেওয়া হয়? তোমাদেরকে বলে রাখি কী কী যোগ্যতার মাপকাঠিতে ছাত্রছাত্রীদের ন্যাশনাল স্কলারশিপের টাকা দেওয়া হয়। ছাত্রছাত্রীরা বিগত পরীক্ষায় প্রাপ্ত নম্বর, পড়ুয়াদের পারিবারিক বার্ষিক ইনকাম আয়, ন্যাশনাল স্কলারশিপের বাজেট প্রত্যেক রাজ্যে ভিন্ন, তাই রাজ্যের ভিত্তিতেও স্কলারশিপের টাকা দেওয়া হয়। ন্যাশনাল স্কলারশিপের টাকা দেওয়ার সময় জেনারেল কোর্সের তুলনায় প্রফেশনাল কোর্সের ওপর বেশি গুরুত্ব দেওয়া হয়। এবারে আমি তোমাদেরকে বলবো কবে থেকে ন্যাশনাল স্কলারশিপের টাকা দেওয়া শুরু হবে। যে সকল ছাত্রছাত্রীরা এই বছর ন্যাশনাল স্কলারশিপে আবেদন করেছে তাদের টাকা কবে দেওয়া হবে এই নিয়ে সরকারের তরফ থেকে কোনো অফিসিয়াল নোটিশ বা কোনো তথ্য জানানো হয়নি। বিগত বছরগুলিতে এই স্কলারশিপের টাকা জানুয়ারি ফেব্রুয়ারি থেকে দেওয়া শুরু হয়ে যায়, সে অনুযায়ী এবারেও ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার প্রবণতা প্রবল। তোমাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ন্যাশনাল স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চেক করে দেখে নিতে পারো। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, যে সকল ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে নতুন আবেদন করবে বলে ভাবছো তাদের জন্য বলে রাখি, এই স্কলারশিপের বিভিন্ন বিভাগ রয়েছে, যার মধ্যে অধিকাংশ বিভাগের আবেদনের লাস্ট ডেট পেরিয়ে গিয়েছে, কিন্তু তোমার যোগ্যতা অনুযায়ী যদি সেই বিভাগের আবেদন প্রক্রিয়া এখনও চলছে তাহলে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে ন্যাশনাল স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ন্যাশনাল স্কলারশিপ নিয়ে যাবতীয় আপডেটগুলি কিন্তু তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট বেশি বেশি করে শেয়ার করে দাও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।